আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আঙ্গুর সামনে দুনিয়ার কাঁঠাল। এই গাছে কিন্তু আপনার মেলা কাঁঠাল ধরছে,
পাকছে কি?
মেলা কাঁঠাল এই দিন এখনো গাছে আছে, মেলা কাঁঠাল খাওয়াইছে। এই জন্য মনে হয় একটা কাঁঠাল পাকছে নিচে, এটা পাকছে কাঁঠাল দেই
পাকছে, ও পাকছে, এই যে।
পাকছে তাই না?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। রাহো রাহো আছে না কাটা লাই হক থেকে ধরো না গো,
হ্যাঁ পাকছে। বিসমিল্লাহ। তোমার এক দাও।
কাটে দিই যাই হোক, বিসমিল্লাহ
পাকছে।
পাকছে।
কষপুর কাঁঠালটা সাইজ আছে না?
হুম, এক মুড়া এমন কই হয়েছে, কাঁচা আছে নাকি?
কি
ডেপ ডেপ করে দেবে জানি
না, এই যে পাকছে, এই যে, এই যে
কষপুর। তো ঘরের সামনে দুইটা কাঁঠাল গাছ আনবো, এই একটা, এটার মধ্যে আছে কাঁঠাল, এটার মধ্যে কোথায় পায় নাই। আর দিনটা জানি আজকে কেউ ঘুম ধরেছে, দেখছেন কি মনে হয় বৃষ্টি অফ ফুলে রয়েছে।
আন্ডা ভাইজা নিলাম, এই দেখো কি সুন্দর করে ডিম ভাজা।
আন্ডা ভাজা না ডিম ভাজা
এই যে আপনার ভাইয়ের মোচ পেঁয়াজ দিয়া, আর আমার তা পেঁয়াজ মোচ আর অমলেট,
এটা কি? আরে নে।
আর এখন ঢেঁড়স ভাজুম।
তো প্রিয় দর্শক, সকালবেলার আপনার নাস্তা রান্না হইতেছে, তো আবু দ্বারা রান্না দেরি হয়ে গেছে গা। তো তুমি ই করো, ওই অমলেট দিয়ে আমার বাচ্চাটা ভাত দা, ভাত খাই, আর এই ঢেঁড়স ভাজি পরে খাবো না, ঠিক আছে?
হ্যাঁ ঢেঁড়স ভাজতে তো সময় নেবো না,
সময় না লাগলেও রোদ উঠছে মেলা আসছে।
রোদ ফুটবো আজকে একেবারে।
সকালে দেখলাম আপনার রোদ উঠবো না, এখন দেখেন আকাশটা একদম সাফ হয়ে গেছে।
না অমলেট ভাজা দিয়ে ভাত খেতেছে।
হ্যাঁ, স্কুলে যাও যাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আপনি ভাবে বাদ দিচ্ছে, এটা হলো মানে ডিম ভাজি, আর এটা হচ্ছে আপনার এই যে ঢেঁড়স ভাজি। তো ভাত খাইতেছি, দেখি কিরকম স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। আজকে খালি বাজির আইটেম, ডিম ভাজি, অমলেট ভাজি, ভালো হয়েছে, খারাপ নাই। ডিমের থেকে এটা ভালো লাগে।
এই দেখেন আপনার ভাইয়ের কিরম সুখ, মনে হয় বিয়া আজকে,
এই ভিডিও কর না, বিয়ে নাই গোসল গোসল হাট ভিডিও করিস না।
নতুন করে বিয়া করবে নাকি? হাই রে সুখ, সুখের সীমানা ছাড়া। দেখুন
চেয়ারে রইছে বয়ে রইছি, দেখলাম মানে পানি কলম গোসল দিয়ে নি টাইম হইছে।
কিরম টেকনিক জানায় আপনার ভাই।
চেয়ারে বয়ে কেন গোসল দিছে?
আপনারা দেখে থাকেন কিভাবে ডুব দেয় চেয়ারে বিয়া।
চেয়ারে বয়ে কোনদিন গা দিছে কি
আমার এত সুখ না কেনা।
না? আমার কাছে হিকো
এই দেখো পাও দেখো কোনে তুলছি,
চোখে সাবান গেছে।
তা না নন্দই নামছে না, এমনি খালি গোয়ায় বহাই হারে না।
হ্যাঁ নন্দী নামছে।
দেখুন আপনারা দেখতেই থাকুন।
ঠিক গাইতেছি চেয়ারে বয়ে পরে গাও তো নাগে গাইতেছি, কেউ তো এই কৌশলটা জান না। চেয়ারে বয়ে গাও দেখি আরাম।
হম
এই যে নাই বাবা, এই যে আসতে
ভালো লাগবো না আমার, এই নাই হচ্ছে
ওইদিকে শুয়ার কাছে দেখা যাবো না।
দেখান যায়, তোমার তো ভালো করে দেখান লাগবো না।
হ্যাঁ ঠ্যাং গাছলাই, এই যে সাবান রোদ উঠছে,
হাই রে সুখ। হুম এত আলসিয়া নড়তে যাওয়ার পর নড়তে গেল না, পানি এনে থিয়ে দিছি, এনে দিয়ে চেয়ারে বইয়া কি আরামে ডুব দেওয়া। দেহ
ঠ্যাং গাছলে কি আরাম,
আঙ্গো বাথরুম নাই ঘরের ভিতরে, তাও আপনি ভাই একটা ই সাপড়া দিছে, এই সাপড়ার ভিতরে গা দিতেছে।
এটাই এখন বাথরুম। হুম কি কসলে আরাম, চেয়ারে বয়ে গাও দিলি, এটা তাকে বুঝি নেই। তেল দিল চেয়ারে বয়ে দিতেন,
কাশ আয়া পড়লো আপনার ভাই তামসা দেখতে।
চেয়ারে বয়ে গাও দেখি আরাম না, একদম সেই আরাম। বাহ কি আরাম মতো কসলাও, বাহ কি আরাম, সেই আরাম। একদিন দিয়ে খেলে দেখবেন আপনারা।
বই পানি এনে থব, আপনারা চেয়ার নিয়ে বইবেন আর গা ধুবেন। খারাপ আর নাকি না, খারাপ আর নাকি না।
হ্যাঁ খারাপ না ওকে, এই যে
ফ্যানটা নেওয়া বাইর হইল তলিল দিয়ে শরীরে,
মানে হ্যাঁ কোন ঠান্ডা আছে,
ওই যে ঠ্যাঙ্গে,
কোন ঠান্ডা,
ওই যে মুরা ডান্স।
ও কি আরাম করে গাও দিলে।
এখন থেকে যারা যারা বাড়িতে গাও দিবেন, এবার চেয়ার নিয়ে দেবেন, সামনে একটা ই নেবেন, এবার গাও দিবেন আরাম। আর গরম পড়ছে মেলা না
খারাপ হইলো।
হইছে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দেখলেন ভাত খেয়ে আমি গাও দিছি। অ্যাকচুয়ালি না, ভাত খেয়েছি আপনার সকালে, তো গাও দিলাম আপনার বিকালে। আর এর মাঝখানে যে দিন কাটছে, মানে সারাদিন আমি ব্লগ বানাইনি আর কি, তো ফ্রি টাইম পাইনি, এই জন্য ব্লগ বানাইনি। তো এখন আবার শুরু করলাম। তো এখন বাজে আপনার বিকাল তিনটা। তা আমি যখন বাজারে, তা এখানে আবার একটু একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আজ আবার বেলা বেড়েছে, বেলা মানে সূর্য মামা। তো এখন বাজার যাই। আবেদা ব্যাগ নিয়ে হোক, আর কি কি কোথায় নাই নিয়ে আহি। এই যে বাতাস উঠছে দেখেন, দেখছেন? গা দিলাম জল ফাঁকি এনে। এটা হচ্ছে আমার পাকঘর, আপনারা জানেনই। আর সকালে ওই থেকে আমি কাঁঠাল কাটছি, তো কাঁঠাল খাই নাই, বললাম যে ভালো করে পাইকেন নাকি একদম মজা নাকি। কাঁঠাল আপনার ভালো করে না পাকলে কিন্তু স্বাদ লাগে না, একদম মইজা যখন একবারে রোয়াটা একদম নরম হবো, ওই টাইমে স্বাদ লাগে। হ্যাঁ,
মোস মোস নাই, মরুস নাই।
কি কি আর কিছু? মরিচ,
আচ্ছা
চাল ডাল, মরিচ চাল ডাল, আর কি মাছ মাংস।
এখন বাজারে যা থাকবে তাই আনবেন, আমি তারা দিয়ে পাহাড় নাই।
ঠিক আছে, বাজারে যা থাকবো তাই আনো। তো আলহামদুলিল্লাহ আমার হন্ডা হলো এখানে, বাজার গেতেছি। আর এই ছাপড়াটা দিচ্ছি, এই ছাপড়া বর্তমানে এমনি দিচ্ছে, এর মধ্যে আপনার খড়ি থুমু, খড়ি রান্না বান্নার যে খড়ি আছে খড়ি থুমু। আর এই যে খেয়ারগুলা থুই নাকি এখন বর্তমানে যে গাড়ি রাখছি না আমার বাঙাচোরা হন্ডা। হুম, আমার মায়ের ঘর কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আপনাকে ভিডিও দিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। এখন যাই বাজারে। তো বাই বাই, আসসালামু আলাইকুম।